হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সম্পর্কে। বর্ষার আকাশে ঝিরঝিরি বৃষ্টি, শীতল হাওয়ার ছোঁয়ায় মাতোয়ারা বৃন্দাবনের বন ও পথ। চারিদিকে কদম গাছের ফুলে ভরে গেছে পরিবেশ। ঠিক এই সময়ে বৃন্দাবন ভরে ওঠে রাধাকৃষ্ণের প্রেমের রং। এটাই ঝুলন যাত্রা। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার ইতিহাস ও অন্যান্য মাহাত্ম্য ও আধ্যাত্মিক তাৎপর্য। আপনার মন যদি কৃষ্ণপ্রেমে ভেসে যেতে চায় তবে শেষ পর্যন্ত দেখুন, এই গল্প আপনাকে ছুঁয়ে যাবে। ঝুলন যাত্রা মানেই বৃন্দাবনের চিরন্তন প্রেম কাহিনী। বর্ষার দিনে যখন মেঘ গর্জন করে আর চারিদিকে কাদামাটি ভরে যায়, তখন বৃন্দাবনের গোপীরা কৃষ্ণকে আনন্দ দিতে কদম গাছের নিচে ফুল সাজানো দোলনা ঝুলিয়ে দিত। সেই দোলনায় বসে কৃষ্ণ রাধার সাথে ঝুলতেন। সৃষ্টি যেন এক মুহূর্তের জন্য থেমে যেত। বলা হয় শ্রীকৃষ্ণ নিজে ভক্তদের এই লীলা সাক্ষী করানোর জন্য এই উৎসব করেছিলেন। তাই এই যাত্রা কেবল কাহিনী নয়, একটি প্রেম ও ভক্তি গভীর প্রতীক। ঝুলন যাত্রার মাহাত্ম্য। ঝুলন যাত্রা হলো আনন্দ ও প্রেমের পূজা। দোলনায় দুলছে কৃষ্ণ মানে ভক্তির হৃদয়ে ঈশ্বরের আবেশ দুলছে। এটি আমাদের শেখায় ভক্তি মানে আনন্দ ভাগ করা। কৃষ্ণকে দোলানো মানে জীবনের প্রতিটি দুঃখ দূরে সরিয়ে আনন্দে রং রঙিয়ে তোলা। শাস্ত্রের বলা হয়, যে ভক্তি দিয়ে ঝুলন উৎসব পালিত হয় সেই ভক্তি ভগবানের হৃদয় জয় করতে বাধ্য করে। বৃন্দাবনে ঝুলন উদযাপন। শ্রাবণ মাসে পাঁচ দিন ধরে বৃন্দাবন যেন আলোক উজ্জ্বল স্বর্গ। বাঁকে বিহারী মন্দিরে রাধাকৃষ্ণের দোলনায় কদম ফুল, গাঁদা ফুল, চন্দন আর রঙিন কাপড়ের অপরূপ সাজ। ভক্তরা নিজেদের হাতে কৃষ্ণকে দোলান। বাতাসে ভেসে আছে ভজন, রাধে রাধে ধ্বনি আর মৃদঙ্গের মধুর শব্দ। ঝুলন যাত্রা কেবল মন্দিরেই নয়, ভক্তদের ঘরেও পালন করা হয়। প্রতিটি ভক্তের হৃদয়ে দোলনা ঝুলে কৃষ্ণ আসন গ্রহণ করে। ঝুলন যাত্রার আধ্যাত্মিক তাৎপর্য। ঝুলন যাত্রা কেবল উৎসব নয়, এটি ভক্তের মনোজগতের প্রতিচ্ছবি। আমাদের জীবন তো এক দোলনার মতো, কখনো সুখে দোলে ওঠে, আবার কখনো দুঃখে কেঁপে ওঠে। শ্রীকৃষ্ণ এই দোলনার মাঝখানে বসে থাকেন, আমাদের শেখান কিভাবে ভক্তি আর বিশ্বাসের মাধ্যমে জীবনের প্রতিটি ঝড় পেরিয়ে যেতে হয়। ঝুলন যাত্রা তাই আমাদের ভক্তির আনন্দ ভরিয়ে দেয়।
ঝুলন যাত্রার প্রতিটি ফুল, প্রতিটি রং আমাদের শেখায় প্রেমের অন্তর্বার্তা। আপনার মন যদি একেবারেও কৃষ্ণের নাম নিতে কেঁপে ওঠে, বুঝবেন ঝুলন যাত্রা আপনার হৃদয় ছুঁয়ে গেছে। আজকের গল্পে শেষে বলি, রাধে রাধে শ্যাম ঝুলে বৃন্দাবন ধাম, আপনিও দোলান আপনার হৃদয়ের দোলনা, যেখানে শ্রীকৃষ্ণ সিংহাসন নেবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের এই ঝুলন যাত্রার গল্পটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।